কারো জন্য কারো সংসার ভাঙে না। আপনি যদি সঠিক হন, আপনার স্বামী আরেক জায়গায় যাবে কেন? আবার দ্বিতীয় কথা হচ্ছে, পরিপূর্ণ প্রেম যদি কোনো পুরুষ পায়, এখানে যারা পুরুষ দর্শক আছে এবং অনেক নারী দর্শক আমার সাথে একমত হবেন, পরিপূর্ণ প্রেম যখন কোনো পুরুষ পায় অন্য নারীতে আসক্ত হয় না। আর যেমন হাতের আর পাঁচটা আঙুল সমান না, তেমনি কিছু তো বান্দর পুরুষ থাকবই, এক নারীতে বিশ্বাসী না, ওরা 10 নারীতে বিশ্বাসী। সেরকম কিছু নারীও আছে এক পুরুষে বিশ্বাসী না, 10 পুরুষে বিশ্বাসী, সেগুলো আলাদা। কিন্তু প্রকৃত পুরুষ যারা, শতকরা ধরেন 90 থেকে 90 ভাগের উপরের লোকজন, তারা কিন্তু এক নারীতেই বিশ্বাসী যদি প্রকৃত প্রেম পায়।
বুবলি আবারও সিনেমায় শাকিব ভাইয়ের সাথে, বুবলির সাথে কাজ করেছে, কিন্তু আপনি একজন নিজে পরিচালক, কিন্তু হাতের চোখের দৃষ্টিতে সবকিছু বুঝতে পেরেছিলেন যে বুবলির হাতে শাকিব খানের নাম ছিল প্রেম ছবি।
দেখেন, সেই সময় বিষয়টা এভাবে ধরা খেয়েছে যে অতীতে কি দেখতাম আমরা? অতীতে দেখতাম মানুষ যখন প্রেম করে ব্লেড দিয়ে কেটে হাতে নাম লিখে, তারপরে দেওয়ালে লিখে, গাছে লিখে, কেউ রাস্তার উপর লিখতো, কেউ আবার গেঞ্জিতে টি শার্টে যা বানায় লিখতো। তো এখন আধুনিক যুগ, এখন কিন্তু প্রেম পাল্টায় গেছে। এখন এমন এমন জায়গায় ট্যাটু করে, হ্যাঁ, আপনি নিজেও বুঝবেন না, দেখতে পারবেন না, খালি নিজের আপন মানুষ ছাড়া। বলে যে এই যে ট্যাটু করছে, আর যে বেটা ট্যাটু করে ওই বেটাই দেখে। তো যেহেতু আমরা কালচারাল অঙ্গনের মানুষ, প্রচারে বিশ্বাসী, সেই কারণে হয়তো বুবলি হাতের এমন একটি জায়গায় ট্যাটুটা করেছিল, সেখানে সে বিয়ের মাঝখানে এস আর কে লিখেছিল। তো এই এস আর কেটা সেই মুহূর্তে শাকিব খান ছাড়া তো আর এস কে কেউ কাউকে বলতো না। তো সেই ধারণা থেকেই আমি প্রযোজককে আর পরিচালককে বলেছিলাম, ভাই বিপদ কিন্তু সামনে, কারণ যে কোনো মুহূর্তে, কারণ এটা চাউর হয়ে গেলে দেখা গেল তখন তো অপু বিশ্বাস বিদ্যমান এবং তাদের বিয়েটা মানে চাউর হয় নাই ওই সাকিব আর বুবলির। তো যদি চাউর হয়ে যায় তাহলে ছবিটা আটকে যেতে পারে। আর ছবিটা, অহংকার ছবিটা এত সুন্দর ছবি হয়েছিল এবং আমার চরিত্রটা এত সুন্দর ছিল, আমি নিজের স্বার্থ দেখছি ভাই, যে যদি ছবিটা আটকায় যায় তাহলে তার এই মানে কাজটা রিলিজ হলো না। ঠিক তখন আমি চেষ্টা করেছি তাদেরকে জানাইতে এবং ওই ট্যাটুটা দেখেই আমি জানলাম যে তাদের প্রেম। পরবর্তীতে তার সত্য প্রমাণিত হইল।
হাতে হাতে এটা মধ্যে প্রথমে আপনি লক্ষ্য করছেন এই ঘটনা?
হাতে হাতে ছিল। হ্যাঁ, আমি প্রথম লক্ষ্য করছি এবং আমি প্রথম সাদাত হোসেন লিটনকে বলছি, এটা আপনারা সাদাত হোসেন লিটনকে জিজ্ঞেস করলে পাবেন। তবে আমার মনে হয় সাদাত হোসেন লিটন জানতো, কারণ আমি বলার পরে সে যে একটা মুচকে হাসি দিছে, এই হাসিতে প্রমাণ করে যে সে আসলে স্বাভাবিক। সাদাত হোসেন লিটন আর শাকিব খানের বন্ডিংটা অনেক আগের, অনেক আগের। এবং আমি যতটুকু জানি লিটন ভাই আমাকে বলছিল যে শাকিব খানের বাসার প্রথম যে খাটটি কিনা হয় সেটি লিটন সহকারে যে নাকি কিনছে। হ্যাঁ, তো এই যে সাদাত হোসেন লিটন আর শাকিব খানের বন্ডিং, এবং দেখবেন শাকিব খান আর সাদাত হোসেন লিটনের প্রচুর ছবি আছে যেগুলো হিট ছবি। হয়তো এখন তারা কেন ছবি করতেছে না, অনেক দর্শকই আমাকে যারা ভালোবাসেন আমার মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে লেখেন যে ভাই একবার বলেন লিটন আর সাদাত হোসেন লিটনের একটা, মানে শাকিব খানের একটা নতুন ছবি দেখি। লিটনও চেষ্টা করছে, জানি না বন্ডিংটা হবে কিনা, কারণ শাকিব খানকে বোঝা বড় মুশকিল।
শাকিব খান কখন কোন সিদ্ধান্ত নেয় সেটা শাকিব খান আমার মনে হয় নিজেও জানে না। রাত্রে ঘুমায় আর সকালে উঠে হয়তো সিদ্ধান্ত নেয় আজকে এটা করে ফেলবো।
তার মানে প্রেমের সূচনাটা।
ভাইয়া, একটা জিনিস আপনি কেমনে বুঝতে পেরেছিলেন যে শাকিব খানের সাথে নাম দেখে মিলে গিয়েছেন বুবলির সাথে?
শুনেন, প্রেম এমন একটা জিনিস, সেটা মন থেকে তৈরি হইলেও চোখ দিয়ে কিন্তু প্রকাশ পায়। আপনি যখন কোনো মেয়েকে দেখবেন, প্রথম দেখার পরে কিন্তু প্রেম জাগে। তা না হইলে সবাই কিন্তু একটাই বউ হইতো, কারণ সবার চোখে ওই একটারই পছন্দ হইতো। তো মানুষের চোখ দিয়ে কিন্তু প্রেমের বহিঃপ্রকাশটা ঘটে। তো ওই শুটিং করতে গিয়ে আমরা যতটুকু লক্ষ্য করেছি, বোঝার চেষ্টা করেছি, চোখে ধরা পড়েছে দুজনের প্রতি দুজনের প্রেম। তো সেই জায়গাটাও আন্দাজ করেছি। আমরা তো শুধু আন্দাজ করি, আর যখন সাকসেস হয় তখন ধরে নেই যে হ্যাঁ, আমার ওই আন্দাজটা আসলে সফল ছিল।
কোথায় লেখছিল? লেখার জায়গাটা একটু দেখাইতেন।
হাতে, হাতে, হাতে ছিল, এই জায়গাতে ছিল, এই জায়গাটা ছিল, এই জায়গাটা, এই জায়গাটা, হ্যাঁ, এই জায়গাটা ছিল।
হাতের কোন জায়গাটা একটু যদি দেখাইতেন আমাদেরকে। এই জায়গাটা না?
আচ্ছা ভাইয়া, ইকবাল ভাই একটা কথা বলেছিলেন যে বস সিনেমায় অভিনয় করতে যে বুবলি প্রেগনেন্ট সিনেমায় বোঝা গিয়েছিলেন, ইকবাল ভাই ওইটার সাক্ষী আছে। সে বিষয়টা বুবলির কারণে অপু বিশ্বাসের সংসার ভেঙেছে, এটা ইকবাল ভাই একটা ইন্টারভিউতে বলেছেন। সে বিষয়টা আপনাকে জানলে কি বলবেন?
দেখেন, বিষয়টি বস সিনেমায় যদি ইকবাল লক্ষ্য করে থাকে, কিছু কিছু বাহ্যিক দৃষ্টি তো আছেই, যে যেটা দেখলে মানুষ বুঝতে পারে যে কে প্রেগনেন্ট অথবা কে প্রেগনেন্ট না। তো যদি ইকবাল দেখে থাকে, আমি মনে করি যে সে হয়তো ঠিকই দেখেছে, কারণ পরবর্তীতে তো যেহেতু সাকিবের সন্তান পৃথিবীতে আসছে, এখনো আছে, এখন আপনি এটাকে অস্বীকার করবেন কিভাবে যে দেখে নাই? হ্যাঁ।
আপনি বুবলিকে জিজ্ঞেস করছিলেন অহংকার সিনেমায় যে আপু এটা কি লিখলা হাতে?
কি? না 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 না, আমি এগুলো জিজ্ঞেস করি না। আমি কারো ব্যক্তিগত জীবন নিয়ে কখনোই কথা বলি না।
কিন্তু যে ভাইয়া, যে ক্যামেরাম্যান ওনারা বলে দিয়েছিল যে ওই যে নিচে ক্যামেরা না ধরতে, উনি একদম স্কিপ করে ওখানে ক্যামেরা ধরেছে, এমনকি আমরা গানেও দেখেছি, সেই বিষয়টা গানেও দেখেছি, অনেক সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, সেই বিষয়টা নিয়ে আলোচনা সৃষ্টি হয়েছিল।
এর ইশারাও দেখে নাই। হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
কি বলবেন?
আমি মনে করি কি যে এই জায়গাগুলো আবার একটু খারাপ। এই জায়গাগুলো একটু খারাপ কেন? প্রতিটা মানুষেরই ধরেন হচ্ছে গিয়ে সাইড ব্যাপার থাকে, ডাইন পাশ বাম পাশ, বা কারো বাম পাশ সুন্দর ডান পাশ সুন্দর। একজন চিত্রগ্রাহক, একজন পরিচালক এবং একজন প্রযোজকের কাজ হচ্ছে শিল্পীর সৌন্দর্যটা ফুটিয়ে তোলা, আমাদের শিল্পীর কদার্য বা এমন কোনো দৃষ্টিগত দিকটা তুলে ধরা না। এইটা যদি হয়ে থাকে তাহলে আমি মনে করি যে এটা খুব দুঃখজনক ঘটনা। ঠিক আছে, আর পাচ্ছিস না
এটা কি ভাইয়া আমার লাস্ট প্রশ্ন একটা, তাহলে কি আমরা ধরে নেব যে ধরে নিচ্ছি না, আমরা বলা বলি করছি অপু বিশ্বাস অভিযোগ এক সময় দিয়ে যাচ্ছেন যে বুবলির কারণে আমার সংসার ভেঙেছে, আজকে আমি এরকম এরকম অভিযোগ।
কারো জন্য।